Karbala র ময়দানে একটি বিশাল সিংহ শহীদ হওয়া ইমাম হোসাইনের দেহ মোবারক কেন আগলে রেখেছিল? সিংহটি ইয়াজিদের সৈন্যদের সাথে কি করেছিল? এই সিংহ কোথা থেকে এসেছিল? খুবই চমৎকার ঘটনা আজ আপনাদের বলতে চলেছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। একবার হজরত আমিরুল মোমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে কিছু লোক দৌড়ে এসে বলল, ইয়া আমিরুল মোমিনিন, একটি বিশাল সিংহ আপনার দিকেই এগিয়ে আসছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বললেন, তোমরা বসে পড়ো, এই সিংহ কারো কোনো ক্ষতি করবে না। এই কথা শেষ হতে না হতেই এক বিশাল সিংহ এগিয়ে এসে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের কাছে মাথা রেখে সম্মান জানালো। এরপর সে তার ছোট একটি বাচ্চাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে রেখে দিল। এই শিশু সিংহটি পরে হয়ে ওঠে আবু আল হারিস, যে পরবর্তীতে ImamHussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী ও রক্ষক হিসেবে ইতিহাসে জায়গা করে নেয়। সেই বিশাল সিংহ আসলে ছিল এক সিংহী। সে নিজের ভাষায় হজরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে কথা বলল, ইয়া আমিরুল মোমিনিন, আমি এই বাচ্চার মা, ওর বাবা মারা গেছে। সেই সিংহী কাপা কণ্ঠে বলল, আমি চাই এই বাচ্চাটি নিরাপদে বড় হয়ে উঠুক, যেন কোনো বিপদে না পড়ে। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্নেহ ভরে বললেন, তুমি নিশ্চিন্ত হও, ফিরে যাও, আমি আলী তোমাকে আশ্বস্ত করছি, এই বাচ্চাটি কখনো এতিমের কষ্ট অনুভব করবে না। আমি একে এমন একজনের হাতে তুলে দেব যে একজন সত্যিকারের এতিম লালনকারী। সিংহী বিস্ময়ে প্রশ্ন করল, আমিরুল মোমিনিন, এমন কে আছে যে পশুকেও এতিম বোধ করতে দেয় না? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে বললেন, আমার একটি সন্তান আছে, হোসাইন। এতিমদের যত্ন নেওয়ার ক্ষমতা তার মতো আর কারো নেই। এরপর তিনি ডেকে বললেন, হে আমার প্রিয় সন্তান হোসাইন, এসো, এই সিংহ শিশুটিকে নিয়ে যাও। ImamHussain রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এসে স্নেহভরে সেই ছোট সিংহ শিশুটিকে কোলে তুলে নিলেন। তার মাথায় হাত বুলিয়ে বললেন, আজ থেকে এই বাচ্চাটির নাম হবে আবু আল হারিস। সেই দিন থেকে আবু আল হারিস বড় হতে থাকে হজরত ImamHussain রাদিয়াল্লাহু তাআলা আনহু স্নেহ ছায়ায়। তাদের মাঝে গড়ে ওঠে এক গভীর বন্ধন, ভক্তি, ভালোবাসা ও আস্থার। আবু আল হারিস কখনো ImamHussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ ছেড়ে যেত না। সে ছিল তার সঙ্গী, তার প্রহরী। তার চোখে হুসাইন ছিলেন কেবল এক প্রভু নন, বরং একজন পিতা, অভিভাবক এবং সবচেয়ে আপনজন।
যখন আবু আল হারিস সিংহটি বড় হয়ে উঠল, তখন কিছু লোক হজরত ইমাম আলী রাদিয়াল্লাহ তাআলা আনহুর কাছে এসে বলল, ইয়া আলী, সিংহটি এখন পূর্ণবয়স্ক হয়ে গেছে, আমরা ভয় পাচ্ছি যদি একদিন এই সিংহ কারো ক্ষতি করে ফেলে। এ কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু ঘরে ফিরে এলেন এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হে আমার পুত্র হোসাইন, আমি কিছু বলছি না, তবে আরবের কিছু লোক বলছে আবু আল হারিস এখন বড় হয়ে গেছে, সে বিপজ্জনক হতে পারে, তুমি বরং তাকে মুক্ত করে দাও। এই কথা শুনে হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহুর চোখে পানি চলে আসে। তিনি বাবার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, হে আমার পিতা, যেমন আপনি বলবেন তেমনই হবে। এরপর ইমাম হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু ধীর কণ্ঠে বললেন, আজকের দিনটা কেটে যাক, কাল থেকে আবু আল হারিসকে আর আপনি দেখতে পাবেন না। হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে পুত্র, আজকের দিন কেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু জবাব দিলেন, বাইরে সন্ধ্যা নেমে এসেছে, এই সময় কাউকে ঘর থেকে বের করে দেওয়ার মতো সময় নয়। এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু আবেগে ছেলেকে বুকে জড়িয়ে ধরেন। সেই রাতেই তাহাজ্জুদের সময় ইমাম হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু প্রতিদিনের মতো আবু আল হারিসকে খাবার দিতে গেলেন। আবু আল হারিস বলল, আজ এত তাড়াতাড়ি কেন? ইমাম হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু মমতার সঙ্গে সব কথা খুলে বললেন। সব শুনে আবু আল হারিস শান্ত গলায় বলল, ঠিক আছে মাওলা, আমি চলে যাব, কিন্তু একটি শর্ত আছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, কি শর্ত? আবু আল হারিস বলল, এটাই শুধু শেষবারের মতো আপনার সাথে একটি সাক্ষাৎ চাই। ইতিহাসে বর্ণিত আছে, তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তারিখ মনে রেখো, 10 মহররম 61 হিজরি। Karbala র টিলার পাশ থেকে একটি আহ্বান ভেসে আসবে তোমার কানে, শুধু সেই ডাকে সাড়া দিও, আমার সঙ্গে তোমার আবার দেখা হবে। আবু আল হারিস প্রশ্ন করল, ইয়া মাওলা, সেই ডাক কে দিবে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নাড়িয়ে বললেন, না আবু আল হারিস, আমি ডাক দিব না। আবু আল হারিস আবার জিজ্ঞাসা করল, তাহলে কি আপনার ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে ডাকবেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বললেন, না। তারপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি চলে এলো। কান্না ভেজা কণ্ঠে তিনি বললেন, আমাদের মা ফিজা তোমাকে ডাকবেন। আজও Karbala র সেই পবিত্র ভূমিতে সেই জায়গাটি রয়েছে যেখান থেকে বিবি ফিজা আবু আল হারিসকে আহ্বান করেছিলেন। যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু আল হারিসকে মুক্ত করে দিচ্ছিলেন, তখন তিনি বললেন, আবু আল হারিস, তুমি ইরাকের দিকে রওনা হয়ে যাও, নাইনাওয়ার একটি জঙ্গলে চলে যাও। সেখানে একটি সিংহ ছিল, সে জঙ্গলের রাজা ছিল, সে এখন মারা গেছে, এখন থেকে তুমি সেখানে গিয়ে রাজত্ব করো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশ মান্য করে আবু আল হারিস মদিনা ছেড়ে ইরাকের পথে রওনা দিল।
এরপর আসে সেই হৃদয় বিদারক দিন, আশুরার সন্ধ্যা, যেদিন ImamHussain রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। শাহাদতের পর ওমর ইবনে সাদ হুকুম দিল, ইমামের পবিত্র দেহের ওপর ঘোড়া হাঁকাও, তার দেহ মোবারককে পিষে দাও। এই ঘোষণা শোনা মাত্র আহলে হারামের মধ্যে কেয়ামতের মতো দৃশ্য তৈরি হল। কান্না, আহাজারি আর বুক ফাটা আর্তনাদে চারপাশ ভারী হয়ে উঠল। সেই সময় বিবি ফিজা বিবি জয়নাব সালামুল্লাহি আলাইহার কাছে এসে বললেন, হে আমার পবিত্র সাইয়েদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী একবার সমুদ্রপথে সফরে ছিলেন। হঠাৎ তার নৌকা ভেঙে গেল এবং তিনি একটি কাঠের টুকরোর সাহায্যে ভেসে গিয়ে একটি নির্জন দ্বীপে পৌঁছালেন। সেখানে তিনি একটি সিংহ দেখতে পান। তখন তিনি বললেন, আমাকে কষ্ট দিও না, আমি রাসূলুল্লাহর সাহাবী। সিংহটি সেই কথা শুনেই তার উপর আক্রমণ না করে বরং তাকে সঠিক পথে নিরাপদে পৌঁছে দিয়েছিল। তারপর বিবি ফিজা বললেন, হে আমার সাইয়েদা, এই এলাকাতেও একটি সিংহ বাস করে। আপনি যদি অনুমতি দেন তবে আমি তার কাছে গিয়ে তাকে আহ্বান করব এবং জালিমদের পরিকল্পনা সম্পর্কে সতর্ক করে দেব। জনাবে বিবি ফিজা জঙ্গলের দিকে রওনা হলেন। গিয়ে তিনি উচ্চ কণ্ঠে ডাক দিলেন, আবু আল হারিস। বিবি ফিজার কণ্ঠ যখন জঙ্গলে গুঞ্জন তুলতে লাগল, তখন কয়েক মিনিটের মধ্যেই সেই বিশাল সিংহ আবু আল হারিস তার সামনে এসে হাজির হল। বিবি ফিজা বললেন, হে আবু আল হারিস, তুমি কি জানো এই জালিমদের উদ্দেশ্য কি? তারা ImamHussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র দেহকে পিষে ফেলতে চায়। তারা চান ঘোড়ার খুরের নিচে পিষ্ট করে তার দেহকে এমনভাবে ক্ষতবিক্ষত করা হোক যেন তা আর চিনে রাখা না যায়। এই কথা শোনা মাত্র আবু আল হারিস বিবি ফিজার সঙ্গে সঙ্গে রওনা দিল। কারবালার প্রান্তরে পৌঁছে সে সোজা গিয়ে বসে পড়ল ImamHussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র দেহের পাশে। মাকতাল শরীফের গ্রন্থগুলোতে বর্ণিত আছে, আবু আল হারিস নিজের কপালকে ImamHussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তে রাঙিয়ে নেয়, যেন বলছে, এই রক্ত আমার জন্য গর্ব, এই শাহাদাত আমার জন্য সম্মান। এদিকে যখন ইয়াজিদের সৈন্যরা ঘোড়ায় চড়ে এসে ইমামের দেহ মোবারককে পিষে ফেলতে চাইল, তখন তাদের চোখে পড়ে এক ভয়ঙ্কর সিংহ দেহের পাশে বসে আছে। ঘোড়ারা সে দৃশ্য দেখে অস্থির হয়ে পড়ে, কোনোভাবেই সামনে এগোয় না, বরং বেকাবু হয়ে পালিয়ে যায়। আর সৈন্যরা তারা আর পেছনে ফিরে তাকায়ও না। এই খবর যখন ওমর ইবনে সাদের কাছে পৌঁছাল, তখন সে বলল, এই বিষয়টি কাউকে জানাতে যেও না, এটি একটি ফিতনা। এই ঘটনার পর বিবি ফিজা যখন বিবি সালামুল্লাহে আলাইহাকে এসে জানালেন যে আবু আল হারিস চলে এসেছে, তখনই বোঝা গেল মহান আল্লাহ কারবালার ময়দানে নিজের এক অনন্য মাখলুকের মাধ্যমে ImamHussain রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দেহ মোবারককে রক্ষা করেছেন। যতক্ষণ না আবু আল হারিস সেখানে ছিল, ততক্ষণ কেউ সাহস করেনি ইমাম রাদিয়াল্লাহ তাআলা আনহুর পবিত্র দেহের দিকে এক পা এগোতেও।